নবী আর রাসূল এক না। এ মিডিয়া সুন্দর করে ছাইরে দেবে, একটু কাটবে না, দিবা ছাইরা বাংলাদেশে। রাসূল এক জিনিস, নবী এক জিনিস, নবী এক জিনিস, রসুল এক জিনিস। আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ এক জিনিস, আর নূরে মোহাম্মদ আর এক জিনিস। আজকে তত্ত্ব তোকে হাতত দিয়ে যাবো আমি। আমি anwar sarkar গাঞ্জা খোরের সাথে নাই, আমি আছি সিদ্ধি খোরের সাথে।
এইভাবে
সিদ্ধি খাইয়া যদি আল্লাহর কাম করে, যদি পথভ্রষ্ট না হয়, চার তরিকা যদি ঠিক থাকে, ওর জন্য সিদ্ধি জায়েজ। আরে নবুয়তের গায়ক, তোর মসজিদের সিন্নি খাইয়া যদি মানুষের বউ বেটি ঠেসে ধরে, ওই শালা সুধীর ভাইয়ের জন্য সিন্নি না যায়।
এইভাবে
রাখ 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 রাখ, এই স্ট্যান্ড দেন। সম্মানিত শ্রোতা বন্ধুরা, pala gaan, বাউল গানের আশিকান, ধর্মপ্রাণ শ্রোতাগণ, মা ভগ্নীগণ, ইসলাম ধর্মগণ, সনাতন ধর্মগণ যারা যেখানে আছেন, বিষয়টা হলো কি বাবা রবি সরকার, এখানে কিন্তু জ্ঞানী গুণী লোক আছে। তুমি যে ঝগড়া করতেছো, এরকম ঝগড়া গ্রামের একটা ভ্যানালার বউ করতে পারে, এর নাম pala gaan না। হ্যাঁ, তবে তুমি প্রথমত বলছো বিলায়েতের ফকিরগণ নম্বর নম্বর চুল। আরে তোর প্রশ্ন করাটাই তো মস্ত বড় ভুল।
আরে
চুলের মর্ম তুই 1.5 টাকার মানুষ বুঝবি কি? চুলে হবে কুল চুলে পুল সিরাতের পুল চুলে মোহাম্মদ রাসূল। চুলের দলিল আছে আমার কাছে 49টা, আমি এক এক করে দেই, আগে শোনেন। আর বাংলাদেশের শিল্পী এখন দুই প্রকার, একটা হচ্ছে খাতা শিল্পী আর একটা হচ্ছে মাতা শিল্পী। মাতা শিল্পী আর নাই। সেতুর ওপর আমার বাবা বাউল সম্রাট আব্দুল রশিদ সরকার, তার কোনো খাতা লাগে নাই। এ পাশে আনোয়ার সরকারের খাতা লাগে নাই। আর এগো সামনে থেকে খাতাটা টান দেন, এগো চালান শেষ। কেননা ওগো পীরের বর্জক নাই তো। এ pala gaan গাইতে গেলে আগে বেলায়েতের পীরের কাছে তোমার গাবিন হইতে হইব। এই আসতে আমা ওই বাচ্চা যেটা চায় সেটা আগে দাও। এই আমি বড় ব্যথা পাইছি, কয় বিলায়েতের পীর মুর্শিদেরা বিলায়েতে দাখিল হয় এরা গাঞ্জা খায়।
হ্যালো হ্যালো,
কোথায় কসম, anwar sarkar গাঞ্জা খোরের সাথে নাই।
হ্যাঁ
আমি anwar sarkar গাঞ্জা খোরের সাথে নাই, আমি আছি সিদ্ধিখোরের সাথে। এরা সিদ্ধি খাইয়া খুব খেয়াল করে শুনবেন, কারো সন্দেহ হলে লিখে রাখবেন। সকাল 10টা পর্যন্ত আমি এই জায়গায় আছি। আর আমার ঠিকানা বগুড়া সোনাতলা মাস্টারপাড়া। আমি anwar sarkar, আমার পীরের নাম রশিদ সরকার। কালুশাহ ফকিরের দরবারে গান গাইতে আসছি রংপুর। এটা কোন জায়গায়? ঘুরের ঘাট। হ্যাঁ, আমি anwar sarkar গাঞ্জা খোরের সাথে নাই, আমি আছি সিদ্ধিখোরের সাথে।
এইভাবে
সিদ্ধি খাইয়া যদি আল্লাহর কাম করে, যদি পথভ্রষ্ট না হয়, চার তরিকা যদি ঠিক থাকে, ওর জন্য সিদ্ধি জায়েজ। আরে নবুয়তের গায়ক, তোর মসজিদের সিন্নি খায়া যদি মানুষের বউ বেটি ঠেসে ধরে, ওই শালা সুধীর ভাইয়ের জন্য সিন্নি না যায়।
এইভাবে
এই আসতে আমার মুখটা ছুটাস না, এই ভাষাটা যে দিক দিয়ে যাইবো 88 সালে বন্যা হয়ে যাইব। তুমি কি মনে করছো আমার বাবা রশিদ সরকার আমার 2 বিঘা সম্পদ দিছে? একদম না, আমার 5000 বিঘা জোর দিছে আমারে। আসতে নম্বর নম্বর চুল বিলায়েতের লোকে গো। এই মাতৃগর্ভে হইতে যখন ভূমিষ্টি পড়ছেন, বিলায়েতের লোক বা নবুয়তের লোকের কাছে আমার জিজ্ঞাসা, মায়ের পেট থেকে যখন মাটিতে পড়ছেন তখন কি দাঁড়িয়ে নিয়ে যাচ্ছেন না চুল নিয়ে যাচ্ছেন? এই কথা কোন কি লাগে যারা টাকা দিলে হ্যাঁ রে চুল নিয়ে আসছে বা। হ্যাঁ বোঝো নাই তো পোলাবান মানুষ। মাতৃগর্ভে হইতে ভূমিষ্টি পড়ার সময় চুল নিয়ে আসছে, চুল হচ্ছে প্রথম সুন্নত। হাদিস কুরসি পয়রা দেখছি, কোরআন দর্শন পয়রা দেখছি, কাল হাসরের ময়দানে যখন আল্লাহ জান্নাতের ফয়সালা দেবে, যাও তোমরা জান্নাতি, ওই সময় পুরুষের বয়স হবে 18.5 বছর আর মেয়েদের বয়স হবে 16.5 বছর। সেদিন কেউ বুড়োও থাকবে না, কারো মুখে দাড়িও থাকবে না।
হ্যাঁ
দাড়ি ছাড়া তরুণ যৌবনে মাথা ভরা মেঘ, মাথা ভরা চুল মেঘের মতন কালো, মাথা ভরা চুললে আমরা জান্নাতে প্রবেশ করব। আসতে আরো আছে, নবী যখন হীরা পর্বতে 21 বছর কোন আর 16 বছর কোন আর 18 বছর কোন, নবী যখন হীরা পর্বত গুহায় সাধন করছে, এমন কোন বান্দির বাচ্চা বলতে পারবে কোন নাপিত যায় নবীর মাথা সাইডে দিছে ওই জায়গায়? এমন দলিল যদি কেউ দিতে পারে, আজ থেকে আমি anwar sarkar গান গাবো না, আর কাউরে গাইতেও দেবো না। তাহলে 21 বছর যদি একটা মানুষ যদি মাথায় যদি কেসি না লাগায় তার চুল কত বড় হবে?
কি কোমরে ভাই, কার কাছে কি কম হয়? যাই শালা হালুয়া না শুনে এই তো গোবর হালুয়া করে ফেলবো। আস্তে আমার কথা বুঝতে হবে, আমার কথা শিক্ষিত লোকের জন্য, আমার মতন মূর্খের জন্য আমার কথা না। আচ্ছা, নবী যখন হইরা গুহা থেকে বের হয়ে গেল, মানুষ কয় পাগল যাইতেছে, ঢেল মারে। নবী ঢেল খাওয়া হিসেবে ভালো, বাবা ঢেল মারে যদি শান্তি পাও আরো মারো। আহা কি মানুষ গো, যে মানুষের পক্ষ নিয়ে গান গাইতেছে তার চরিত্র তো তোমার মধ্যে নাই রে ভাই। আস্তে এটা বাদ দিলাম। নবী যখন মেহরাজে গেল, 40 বছর বয়সে নবী হইতে পাইল, 27 বছরে 52 বছর নবী হিজরত করলো, 52 বছর বয়সে মেহরাজে গেল, 53 বছর বয়সে নবী আমার হিজরত করলো, 27 বছর মেহরাজ করলো। আচ্ছা, মেহরাজে আল্লাহ রসুল ছাড়া কেউ ছিল? ওটি কোনো নাপিত গেছিল? 27 বছর যদি একটা মানুষ চুল্লা কাটো কত বড় হবে? এই আমি এমনি তোর শালা কই, হ্যাঁ? আর আমার কয় ল্যাঙ্গুয়েজটা ঠিক করেন কি, তোরে কি আমার স্যার কই দইব নি?
আরে
আসতে তাহলে 27 বছর একটা মানুষের চুল কত বড় হতে পারে? তবে চুলের সুন্নত আছে চারটা। এই আসতে চুলের সুন্নত চারটা। একটা হচ্ছে নাইরা করা, খারিজি সম্প্রদায় নাইরা করা একটা সুন্নত। আরেকটা হচ্ছে চিমটিতে ধরার মাপ, ওটা একটা সুন্নত। আরেকটা আছে নতিহীনি, ওইটা একটা সুন্নত। কমর পর্যন্ত ছিল, কি যুদ্ধের ক্ষেত্রে ইহুদিরা যখন চুল ধরে, নবী কয় বাবা কমর পর্যন্ত থুইও না। তা আমার তো যুদ্ধ নাই কিরে। এগুলো টাপলামি আনোয়ার সরকারের সামনে করো না। হ্যাঁ, তুমি কইছো যে কি কয়ে ভাইরাল হয়েছে, আমি যে ক্যাসেট দিয়ে যে গান দিয়ে ভাইরাল হয়েছে, ক্যাসেট তুমি আজ কিনতেই পারো নাই। হ্যাঁ, কয় কি দিয়ে ভাইরাল হয়েছে চাপার জোরে। এই আর 10 বছর 20 বছর আগে চ্যালেঞ্জ দিচ্ছি, যখন রংপুর জেলায় যখন কিবরিয়া বয়তি বাঁচাইছিল, কিবরিয়া বয়তি, তফাজ্জল বয়তি, এবারে যে সংসার কাকা সৈয়দপুরের, হ্যাঁ, আর 10 বছর 20 বছর আগে চ্যালেঞ্জ দিচ্ছি, বর্তমান যারা আমরা আছি বাংলাদেশে, সেতুর এপার উত্তরবঙ্গে আনোয়ার সরকারের একজন তো তারা ভালো বাজায়, একজন বেহালা ভালো বাজাবে। শাস্ত্র তথ্য বিধান হাদিস কোরআন বিচ্ছেদ anwar sarkar যা বেশি জানে, ওই শালাকার মাই বিয়ে নিয়ে অকুত্তই দিয়ে বিয়েছে।
আরে
কি দিয়ে ভাইরাল হয়েছ? আমি যে কষ্ট করছি এই গান জগতে, হ্যাঁ, এই কষ্ট তোমাকে করতে গেলে আবার তিনবার তোমাকে জন্ম নিতে হবে। তোমরা তো বেলায়েতের মুর্শিদ, তোমরা গুরুইতে বোঝো না, তো কত নাইসেছে নাই। ওরে রাসূলকে দেখিলে যদি, এই আসতে নবী আর রাসূল এক না। এ মিডিয়া সুন্দর করে ছাইরে দেবে, একটু কাটবে না, দিবা ছাইরা বাংলাদেশে। রাসূল এক জিনিস, নবী এক জিনিস, নবী এক জিনিস, রসুল এক জিনিস। আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ এক জিনিস, আর নূরে মোহাম্মদ আর এক জিনিস। আজকে তত্ত্ব তোকে হাতত দিয়ে যাবো আমি। নবুয়ত বিলায়েত কি বস্তু এটা বুঝতে হইব। anwar sarkar কতদিন না ধরে রে আর মানুষ হবে না এই বর্তমানে প্রজন্মে বাংলায়। আমার গানটাই তোর খবর হইব, গান খারাপ গাওয়ার না গাও, এই গানটাই চার পুরুষের খবর হইব। হ্যাঁ, রাসূলকে দেখিলে যদি,
এ রাসূলকে দেখিলে যদি,
ওরে রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়, মিমের পর্দা খুইলে দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুইলে দেখো সামনে আল্লাহ কথা কয়।
ওই আবার রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়, মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়।
ওরে 70,000 পর্দা দিয়ে ওরে থাকে আল্লাহ ঘুমটা দিয়ে, ওরে 70,000 পর্দা
পর্দা দিয়ে
ওরে থাকে আল্লাহ ঘুমটা দিয়ে। আরে দরজাতে ইবলিস যাইয়া পহরা দেয় সব সময়। মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুইলা দেখো। এই নবুয়তের গায়ক, মিম কয়টা আছে জানো? কোরআনে মিম আছে তিনটে। একটা আছে খারা মিম, আমার মুখটা ছোটাস না রে, এটা রশি সরকারের বলা। একটা আছে খারা মিম, একটা কেরো মারা মিম, আর একটা ঘন্টা দেওয়া মিম। তোরে কমো কি আমি? তোরে কয়া দিলে আসল কথা কলে যদি মানুষের কয়া দিবি। ওরে রাসূলকে দেখিলে,
এ রাসূলকে দেখিলে যদি,
আরে রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়, মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়।
ওই আবার রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়, মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়।
ওরে জিবরাইল একদিন দেখতে গেল, ওরে দেখে বস্তু দেখে এলো। ওরে জিবরাইল একদিন
দেখতে গেল
ওরে দেখে বস্তু দেখে এলো, আরে বেলায়ত গোপনে রইল, বলতে গেলে সেরেক হয়। ব্রেক। জিবরাইল একদিন দেখতে গেল, দেখা বস্তুই দেখে এলো। হ্যাঁ, আমার বেলায়ত গোপনে রইল, বলতে গেলে সেরেক হয়। হ্যাঁ, ওরে জিবরাইল একদিন
দেখতে গেল,
ওরে দেখা বস্তু দেখে এলো, আরে বেলায়ত গোপনে রইল, বলতে গেলে সেরেক হয়। মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়।
ওই আমার রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়। ওটা খুইলা দেখো সামনে আল্লাহর কথা কয়, খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়।
ওরে আল্লাহর বাণী কালাম পাকে, ওরে 30 পারা মুখে জপে। ব্রেক। কয় আমাকে বিলায়তের মধ্যে তালা বাবা, সালা বাবা, বালা বাবা, হেটাম বাবা। বাবা কয় নাই? আমার এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাবে আমি ততদূর পর্যন্ত বলবো। খালি আজকে এখানকার মানুষ দেখতেছে তা না, এটা পৃথিবী যতদিন আছে ছোট ততদিন আমার কথাগুলো রেকর্ড হবে। এই বিশ্বের মুসলমান, এই রুমি সরকারের কথা কেউ লয়ও না। এই কয় বিলায়তের লোকে করে এত বাবা না কে, তালা বাবা, সালা বাবা, বালা বাবা। এই একটা মুসলমান হতে গেলে তার তিনটা বাবার প্রয়োজন। কোন মুসলমানের যদি তিনটা বাবা না হয় হচ্ছে জারজ, পাক্কা জারজ। তিনটা বাবা থাকতে হবে একটা মুসলমান হতে গেলে। এখনই প্রমাণ ফয়সালা, মুসলমানের জাতির আদি পিতাকে বাবা আদম। আমার আল্লাহ গো আগুন পানি মাটি বাতাস নূরের দ্বারাই আল্লাহ খলিফা নিযুক্ত করলেন। আল্লাহ বললেন ইন্নি জাইনুল ফি আরদি খলিফা, সূরা বাকারা। ইন্নি জাইনুল ফি আরদি খলিফা। আগুন পানি মাটি বাতাস নূরের দ্বারাই হযরত আদম 120 হাত লম্বা, আদমের পুরুষ অঙ্গ ছিল 17.5 হাত লম্বা। বেহেশতের মধ্যে রাখলো। ইসলামের জাতির আদি পিতা। এই পিতা কাক কয়, বাবা কাক কয়? হ্যাঁ, এই শালা পিতা কাক কয়, বাপ কাক কয়?
যদি আদমকে কেউ অস্বীকার করে, শালা জারস না। আমার ভাইরা রে, ইসলামের জাতীয় পিতার নাম কি বলো, বলো দেখি, জবান খুলে বলো। এগুলো পাগলানোকে তো বউ কয় মা করে।
অহ
জাতির আদি পিতা হযরত আদম, ইসলামের জাতীয় পিতা যার নাম ইব্রাহিম খলিলুল্লাহ। এই পিতা কাক কয়, আব্বা কাক কয়? হ্যাঁ, আর যে তোমার জন্ম দিল। এই জন্য আমি anwar sarkar বলছি, তিনটা পিতা যদি কেউ অস্বীকার করে, এই শালারা সবগুলো জারজ। মুসলমান হতে গেলে তার তিনটা পিতাকে স্বীকার করতে হবে। জাতির আদি পিতা হযরত আদম, ইসলামের জাতীয় পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, আর যে জন্ম দেয়। এমন বাপের বেটা আছে anwar সরকারের কথা উল্টো হবে, এমন বাপের বেটা তার জন্ম হবে বাংলাদেশে?
আরে
হ্যাঁ, ওরে আল্লাহর বাণী কালাম পাকে, আরে 30 পারা মুখে জপে, আরে নিরাকারে কোরআন থাকে, ইসমে আজম কথা কয়। ব্রেক। আল্লাহর বাণী কালাম পাকে 30 পারা মুখে জপে, নিরাকারে কোরআন থাকে। প্রত্যেকটা মমিনের বাড়ি কোরআন আছে, আছে না বাবা?
আছে।
প্রত্যেকটা মসজিদে কোরআন নাই? এ কোনো মমিনের বাড়ি যদি কোরআন না থাকে, মমিন না হচ্ছে কমিন। আর মমিন কি অতই সস্তা? হ্যাঁ, আমি তো একটা ফকির দলের লোক, আমার বাড়ি যা দেখবেন 20টা তাফসির আছে।
সাউন্ড আপে কি এত সাউন্ড আপে কি?
আসতে। আর তুমি কইছ নামাজ আসো, নামাজে আসো, নবুয়তের নামাজে আসো। আমার কিসের অভাব, কিসের থেকে আমার? আমার নামাজের জ্বালাই তো আমি বাসি না। আসতে তুমি যে নামাজের কথা কইতেছ ওইটা না। পবিত্র কোরআন 6666 আয়াত, 7 মঞ্জিল 14 সিজদা, 3,00,1619 হরফ, 130 ফরজ 6টা রুকু, 114 সূরা, সূরা রুম আয়াত নাম্বার 17। কি কইলাম? সূরা রুম আয়াত নাম্বার 17। কোনো হাফেজ কোনো কারি থাকলে যান, আমি এখানে দাঁড়ায় আছি। আর নাহলে মোবাইল থেকে গুগলে সার্চ দেন, আমি দেখাচ্ছি এখান থেকে নগদ। সূরা রুম আয়াত নাম্বার 17, ওখানে বলছে দিনে দুইবার প্রভুর গুণকীর্তন করো, সূর্য উদয় হওয়ার আগে এবং সূর্য ঢেলে পড়ার পরে, দিনে দুইবার। আর সূরা মারিস আয়াত নাম্বার 23, আমার বেলায়েতের নামাজের কথা বলতেছি। সূরা মারিস আয়াত নাম্বার 23, আল্লাহ বলছে দাইমন সালাত, সর্বক্ষণ তোমাকে সালাতের মধ্যে থাকতে হবে।
হ্যাঁ, হাই রে নামাজ আল্লাহ রে। হ্যাঁ, আল্লাহু আকবার আল্লাহু আকবার। আজান দেওয়ার সাথে টুপিয়াটা মাথায় দিয়ে দৌড় মারে, নামাজও পড়ে, বাড়িতে এসে তলে তলে সুদের টাকাও খায়, নামাজও পড়ে মানুষের বউ বেটির দিকে তাকায়ও থাকে, নামাজও পড়ে এতিমের হক মারে খায়, নামাজও পড়ে জমিতে যা ভিয়ের আল কাটতে কাটতে আলের এমন অবস্থা সাপও যাতে ভয় করে।
আহা হলো হলো হ্যাঁ
ওই শালাগো নামাজ হইব?
হলো
হ্যাঁ, কুরসিন কাল হইব না, এটা টাপলামি।
হলো।
আর আমার বিলায়েতের নামাজ, আমার বিলায়েতের নামাজ সূরা মারিস আয়াত নাম্বার 23, আল্লাহ বলছে ডায়মন্ড সালাত, অর্থাৎ সর্বক্ষণ একটা মানুষ যদি সালাতের মধ্যে থাকে দুনিয়াদারির খারাপ কাজ থেকে সে বিরতি থাকে। ওরে রাসূলকে দেখিলে,
রাসূলকে দেখিলে যদি,
রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়, মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের
ও সামনে আল্লাহ কথা কয়, ও আমার রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়। কথা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, কথা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়। এই সাউন্ডটা ডাকছে কে ভাই?
ওরে হাসান মিয়া ভেবে বললে
এ
ও সে কোরআন নিয়া কথা বলে, হাসান মিয়া
ভেবে বলে
ওরে কোরআন নিয়া কথা বলে, খাজা ইসরাইল সার দয়া হইলে,
এই ইসমাইল সার দয়া হইলে,
ইসরাইল সার দয়া হইলে সেই কথা শুনিতে পাই। মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, রাসূলকে দেখিলে যদি,
এই রাসূলকে দেখিলে যদি।
রাসূলকে দেখিলে যদি আমার আল্লাহর দেখা হয়ে যায়, মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা রে ওরে মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়।